এই আশুরার দিনটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামাহু ফাকান্নামা সামাদ দাহরা কুল্লা, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে সে যেন বারো বছর এক যুগ রোজা পালন করলো। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান কাসা উরিয়ানান আজারাহুল্লাহ, এই আশুরার দিবসে যদি কোনো ছেঁড়া কাপড়ের মানুষকে, যার বস্ত্রহীন যে মানুষটা, সেই বস্ত্রহীন মানুষকে যদি কেউ বস্ত্র দান করে, আজারাহুল্লাহ, আল্লাহ তাআলা তার জন্য সারা বছরের সুন্দর পোশাকের ব্যবস্থা করবেন। ওয়ামান ওয়ামান ইগতাসালা ফি, আর যে ব্যক্তি এই আশুরার দিবসে গোসল করবে, উফিয়া মিনাল মারাজ ইল্লা মারজাল মাউত, মৃত্যুর রোগ ছাড়া সমস্ত রোগ থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন। ওয়ামান ইত্তাহালা, আর যে ব্যক্তি এই আশুরার দিবসে চোখের মধ্যে সুরমা লাগাবে, কি লাগাবে? সুরমা লাগাবে। ওয়ামান ইকতাহালা, ইকতিহাল মানে সুরমা লাগানো, লাম ইয়ারমাত মিন বাদু, তাহলে এর পরের থেকে চোখের জ্যোতি আর কোনোদিন তার নষ্ট হবে না। তাহলে আমাদের জীবনের আল্লাহর পক্ষ থেকে দেওয়া যে নিয়মগুলো, এগুলো পালন না করার কারণে আমরা নিজেরা নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কি বলেন, ঠিক কি না? সম্মানিত সুধী বন্ধুরা আমার, শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসছে, আমার নবী বলেন, ওয়ামা ওয়াসা আহলাহু, যদি এই আশুরার দিবসে কেউ তার পরিবারবর্গকে ভালো খাবার খাওয়ায়, তার প্রতিবেশীকে যদি ভালো খাবার খাওয়ায়, আপনি কি শুনতেছেন? আমি হাদিসের তর্জমা করতেছি, ওয়াজ করতেছি না, নবীর হাদিস আপনাদেরকে বলছি। ওয়ামা ওয়াসা আহলাহু, যে ব্যক্তি তার পরিবারবর্গকে এই দিনে ভালো খাবার তৈরি করে খাওয়ায়। আপনি সারাদিন জামাই বাড়িতে আসে রোস্ট কোরমা কালিয়া হয়, আপনার বন্ধু বাড়িতে আসে নতুন নতুন খাবার আসে, সম্মানিত সুধী, কিন্তু এই দিনটিকে লক্ষ্য করে যদি আপনার পরিবারের জন্য নতুনভাবে এই দিনটির বরকত নেওয়ার জন্য যদি আপনি অ্যারেঞ্জ করেন ভালো খাবার, কিছু ফকির মিসকিনকে দেওয়ার, কথা বুঝতে পারছেন? ঠিক অনুরূপভাবে ওয়ামান মাসাহা আলা ইয়াদাহু আলা রাসিল ইয়াতিম, এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, কথা কন না, এতিমের মাথায় যদি কেউ হাত রাখে, ওয়া তামাহু, তাদেরকে যদি কেউ খাওয়ায়, তাহলে আশরাবাহু, আর যদি তাকে পান করায়, আতামাহুল্লাহু ওয়া আসকাহু মিনাল রাহিকি সালসাবিল, আল্লাহর সালসাবিলের যে বিশাল নহর আছে সেখান থেকে আল্লাহ কিয়ামতে তাকে পানি পান করাবেন। এবং এবং ওয়া রাযাকাহু সাইরাস সানা, আশুরার দিবসে যদি এই ভালো খাবারটা তৈরি করে নিজে খান, গরিবকে বিতরণ করেন বিতরণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সারা বছরের রেজেক প্রশস্ত করে দিবেন। সারা বছরে আপনার কোনো রেজেকের অভাব হবে না।